আপনার চার নম্বর।
আগামী এক শ্রাবণ ষোলোই জুলাই আওলাদে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম হজরত শাহসফি আলহাস মাওলানা ছৈয়দ হাবিবুল বশর আল হাসানি আল মাইজভান্ডারীর পবিত্র মহান কুজরু শরীফ উপলক্ষে আইনশৃঙ্খলা রক্ষাসহ সার্বিক ব্যবস্থাপনা নিশ্চিত করার লক্ষ্যে পূর্ব প্রস্তুতিমূলক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে।
আহ্বায়ক ছিলেন।
গতকাল মাইজভান্ডার দরবার শরীফের গাউসিয়া রহমান মঞ্জিলের সভাকক্ষে আয়োজিত সভায় সভাপতিত্ব করেন ফটিকছড়ি উপজেলার সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ নজরুল ইসলাম। এতে প্রধান অতিথি ছিলেন মাইজভান্ডার গাউসিয়া রহমান মঞ্জিলের সাজ্জাদানশীন হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ শাহাদাত উদ্দিন মাইজভান্ডারী।
হাবিবুল বশর আল হাসানি।
সবাই আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যবৃন্দ, প্রশাসনের কর্মকর্তা, সাংবাদিক, মাইজভান্ডারের সমাজপতি ও বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
সম্পর্ক করে বললাম, তারপর যখন তারা মানুষের অসহায়ত্বের সুযোগ নিবে বা সুযোগের অসৎব্যবহার করবে, তো তাদের বিরুদ্ধে পরবর্তীতে আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে পারি। এগুলো আমার কাছে মনে হচ্ছে এগুলোর ব্যাপারে কারোর কোনো অবজেকশন থাকার মতো কোনো ঘটনা না, সবগুলোই কম না। আরেকটা জিনিস বলা হয়েছে, যেহেতু হোটেল রেস্টুরেন্টগুলো নিয়ে অভিযোগ থাকে, গতবার যেটা করা হয়েছিল চার সদস্য বিশিষ্ট।